আজ শুরু হচ্ছে অমর একুশে বইমেলা। বিকেল তিনটায় উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus. মেলার এবারের প্রতিপাদ্য জুলাই গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ নির্মাণ। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করার কথা রয়েছে Bangla Academy র সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হকের। এবার একাডেমি প্রাঙ্গণে নিরানব্বই এবং Suhrawardy Udyan অংশে থাকবে ছয়শো নয়টি প্রকাশনা প্রতিষ্ঠানের স্টল। থাকছে জুলাই চত্বরও। মোট সাঁইত্রিশটি প্যাভিলিয়নের ছত্রিশটি থাকবে সোহরাওয়ার্দী উদ্যানে। এক থেকে আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত চলবে মেলা। সাড়ে আটটার পর নতুন করে কেউ মেলা প্রাঙ্গণে প্রবেশ করতে পারবেন না। ছুটির দিন মেলা চলবে বেলা এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। মাসব্যাপী বই নিয়ে এই আয়োজনের জন্য বছর জুড়ে অপেক্ষায় থাকেন পাঠক, লেখক ও প্রকাশক।